হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা মজার জিনিস তুলে ধরবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজার জিনিসটা কেমন। আপনারাও বাড়িতে কি এরকম করেন আমার মতন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেখা যাক। মজার জিনিস একটু পরে দেখাচ্ছি। দেখুন, সকালবেলা বাজার থেকে দুটো তাল বাড়িতে এসেছে। তালগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে এরকমভাবে উপরের খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছোটোবেলার এই খোলার মধ্যে যে আঁশটা থাকতো সেটা ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে গোল মতন একটা মুন্ডি তৈরি করতাম। সেইটা ছোটোবেলায় শুধু শুধু খেতে কি যে ভালো লাগতো কি বলবো। আপনারা ছোটোবেলায় কি এরকম জিনিস খেয়েছেন? ঠিক এই রকম জিনিসটা মুখে পুড়লেই তালের মিষ্টতা পাওয়া যেত। তালটা তোমার ছাড়ানো হয়ে গেল, এবার চাঁচবে কে সেটাই দেখুন আপনারা।
তাহলে বড়া খেতে গেলে এসব করতে হবে। এটা বউ, মা নয়। হ্যাঁ, এই যে
তালের বড়া খাবে আর একটু তাল চেঁচে দেবে না, সেটা কখনো হয় নাকি?
হুম, মাথায় রেখে খেতে ইচ্ছা অনেকেরই হয়, কিন্তু এইটা
কতটা চেঁচেছে দেখি। তাল চেঁচে দিয়েছে আমার কর্তা মশাই। তাহলে তো তালের ফুলুরি, তালের পিঠে, তালের কেক সব কিছু খাওয়াতেই হবে। অবশ্য তালের লুচি পরোটাটাও থাকবে, তাই তো?
একদম, নাহলে আর এত খাটনি পোষাবে।
আমি এইরকমভাবেই মজার ছলে আমার কর্তাকে একটু খাটিয়ে নিলাম। তালটা তো চাঁচা হয়ে গেছে। বেশ তালের কাতটা অনেকটা নিয়েছি, তার মধ্যে নিয়েছি akher gur আর অল্প একটু নুন, আর নিলাম 2 কাপ আটা আর হাফ কাপ সুজি। ভালো করে বেশ চটকে চটকে মাখবো। আর তালের ফুলুরিতে দেবো একটা আমুল স্প্রের প্যাকেট, মানে ওই 10 টাকার যে আমুলের গুঁড়ো দুধ পাওয়া যায় সেইটা। এইটা দিলে তালের ফুলুরিটা অসাধারণ হয়। আর কিছু নয়, ভালো করে ফেটিয়ে নিতে হবে। কড়াই সর্ষের তেল গরম করে গ্যাসের ফ্লেম লো করে ব্যাস ফুলুরির মতন ভেজে নিলেই তৈরি হয়ে যাবে তালের দুর্দান্ত ফুলুরি বা তালের বড়া, যে যেটা বলেন। আর টপাটপ খেয়ে নিন, দুর্দান্ত লাগবে খেতে। আমি কিন্তু তালের ফুলুরি এইরকমভাবেই বানাই। হয়তো অনেকেই বাড়িতে বানিয়ে ফেলেছেন, এখনও কিন্তু বাজারে তাল পাওয়া যাচ্ছে। যারা এবছর এখনও বানাননি ঝটপট বানিয়ে ফেলুন। আজকের মিনি ভ্লগটা ভালো লাগলে একটা লাইক দেবেন।